অনেক অনেক দিন আগে এক ছোট্ট গ্রামে বাস করত এক মানুষ। তার নাম ছিল মোয়ান। মোয়ানের পরিবার ছিল খুবই সাধারণ, ছোট্ট একটা কুঁড়ে ঘর, আর দিনরাত কঠোর পরিশ্রম করে উপার্জন করত সে। যদিও তার জীবন ছিল সরল, তবু তার হৃদয় ছিল অসাধারণ বড়। মোয়ান সবসময় মানুষের উপকার করতে প্রস্তুত থাকত। গ্রামের লোকেরা তার সততা আর দয়ার জন্য তাকে ভীষণ ভালোবাসত। খেতে বসলে যদি কোনো ক্ষুধার্ত কুকুর কাছে এসে দাঁড়াত, মোয়ান নিজের টিফিন থেকে তাকে খাইয়ে দিত। যদি কোনো পথিক ক্ষুধার্ত হয়ে সাহায্য চাইত, মোয়ান নিজের খাবারও দিয়ে দিত বিনা দ্বিধায়। কিন্তু তার স্ত্রী সুনিতা এতে প্রায়ই বিরক্ত হয়ে যেত। সে বলতো, তোমার দানশীলতার কারণে রান্নাঘর প্রায় খালি হয়ে যায়, তোমারও তো কিছু ভাবা উচিত। মোয়ান হেসে উত্তর দিত, সুনিতা, ক্ষুধার্ত পেট হল সবচেয়ে বড় শত্রু। যদি আমরা সাহায্য করতে পারি, কেন করব না? সবই তো ঈশ্বর দেখছেন। এক দুপুরে মোয়ান ঘরে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ দরজার বাইরে থেকে এক দুর্বল কণ্ঠস্বর ভেসে এলো, বাবা, একটু পানি। দেখে মনে হচ্ছিল এক বৃদ্ধ ঋষি এসেছেন, ক্লান্ত ও অনাহারে জর্জরিত। সুনিতা জানালা দিয়ে উকি মেরে বলল, আহা, এবার আবার শুরু হলো, রান্নাঘর তো খালি হয়ে যাবে। কিন্তু মোয়ান কিছু না শুনেই দরজা খুলে দিল। দেখল ঋষির শরীর শীর্ণ, জামাকাপড় ধুলোমাখা আর মুখ ঘামে ভিজে গেছে। মোয়ান এগিয়ে গিয়ে বলল, বাবা, ভিতরে আসুন, বসুন, আমি পানি আনছি। সে অনেকটা পানি এনে দিল। ঋষি ধীরে ধীরে খেলেন, তারপর স্বস্তির দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, 2 দিন ধরে আমি কিছু খাইনি বাবা, যদি সামান্য খাবার পেতাম তবে অনেক কৃতজ্ঞ হতাম। মোয়ান দৌড়ে রান্নাঘরে গেল। দেখল মাত্র দুটো রুটি আছে, যা তার নিজের দুপুরের খাবার। কিন্তু বিন্দুমাত্র চিন্তা না করে রুটিগুলো তুলে নিল। সুনিতা তাকে আটকে বলল, তুমি কি করছো? এ রুটি তো তোমার খাবার, তুমি যদি এগুলো দিয়ে দাও তবে খাবে কি? ওই ঋষি অন্য কারো ঘরে চাইতে পারে, কিন্তু আমরা কোথায় ভিক্ষা চাইব? মোয়ান শান্তস্বরে উত্তর দিল, ক্ষুধার্ত পেট অপেক্ষা করে না। এই বাবা 2 দিন ধরে কিছু খাননি, আমরা যদি না খাওয়াই উনি বাঁচবেন কি করে? আমাদের জন্য ঈশ্বর ব্যবস্থা করবেন। ঋষি সব শুনেও নিশ্চুপ বসে রইলেন। মোয়ান স্ত্রীর রাগ উপেক্ষা করে রুটিগুলো তার সামনে রাখল। বাবা, আমাদের ঘরে এটাই সবচেয়ে ভালো খাবার, অনুগ্রহ করে খেয়ে নিন। ঋষি কিছু না বলে নীরবে খেতে শুরু করলেন। শেষে পানি খেলেন আর মুখে শান্তির ছাপ ফুটে উঠল।
কিছুক্ষণ পর তিনি উঠলেন। যাওয়ার আগে মোয়ানকে ডেকে বললেন, বাবা, এসো, এটা তোমার জন্য। তার থলির ভিতর থেকে একটা ঝকঝকে সোনার পাত্র বের করে দিলেন। মোয়ান বিস্মিত হয়ে বলল, না না বাবা, আমি এটা নিতে পারি না, এটা তো আপনার। ঋষি হেসে বললেন, গত সপ্তাহে এক রাজা আমাকে এই পাত্রটি ভিক্ষা দিয়েছিলেন, কিন্তু আমার কোনো প্রয়োজন নেই। আমি খুঁজছিলাম এমন একজনকে যে প্রকৃত অর্থেই যোগ্য। আজ আমি তাকে পেয়েছি। এটা শুধু একটা প্রতীক, এক স্মরণিকা যে ঈশ্বর সব কিছু দেখেন। নিঃস্বার্থ দান কখনো বৃথা যায় না। তুমি বিনিময়ের আশা করনি, তবু ওই পুরস্কার তোমার প্রাপ্য। মনে রেখো, সৎ কাজই হল প্রকৃত ধর্ম। সৎকর্ম চালিয়ে যাও, একদিনের ফল তুমি আর তোমার পরিবার অবশ্যই পাবে। এই কথা বলেই ঋষি চলে গেলেন। মোয়ান সোনার পাত্র হাতে দাঁড়িয়ে রইল। তার চোখে আনন্দাশ্রু ঝরতে লাগল। সে মনে মনে প্রতিজ্ঞা করল, যে অবস্থাতেই থাকুক না কেন, সে সব সময় মানুষের উপকার করবে। বন্ধুরা, মনে রেখো, কর্মই হল প্রকৃত ধর্ম। যে মানুষ নিঃস্বার্থভাবে ভালো কাজ করে, ঈশ্বর একদিন না একদিন তাকে পুরস্কৃত করেন। তাই কখনও সঠিক কাজ থেকে পিছিয়ে যেও না।